আজ হলুদ আমরা চালনা করব খুব সকালে, বিশেষ করে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়েই এখন আমরা আমাদের টুঙে যাচ্ছি। বাড়ি থেকে টুঙে যাচ্ছে, আমাদের লিচুর গাছের মাঝখান দিয়ে টুঙে চলে আসলাম। এই যে টুং, যেখানে আমরা হলুদ শুকাই সেই মাঠে। হলুদ অনেক মোটামুটি শুকে গিয়েছে। এখন এই হলুদকে আমরা চালনা করব। বিশেষ করে রোদে শুকানোর পরে চালনা করলে ভালো হয়, কিন্তু আমরা যেহেতু রোজা রয়েছে এজন্য অনেক রোদ হলে সেক্ষেত্রে খুব কষ্ট হবে। হলুদের কালারটা খুবই সুন্দর। আমি একটি হলুদ ভাঙলাম, হলুদ ভেঙে দেখলাম যে হলুদের কালার খুবই ভালো, অনেকটাই শুকিয়ে এসেছে। আর আমি বলতেছিলাম যে হলুদ আমরা চালনা করব সকাল থেকেই, কারণ রোজা রেখে রোদে কাজ করা খুবই কষ্টকর। এজন্য আমরা সকাল থেকে কাজ করলে অনেকটা এগিয়ে যাবে। আমি মাঠে এসে চালনা দেখছি, চালনা এসে দেখলাম কিছুটা ছিদ্র রয়েছে বা টেরা রয়েছে, সেগুলো বন্ধ করতে হবে। আর বাড়ি থেকে চট, ঢাকি ইত্যাদি জিনিসপত্র নিয়ে আমি আস্তে আস্তে নিয়ে আইছি এবং আগেই এনে রেখেছিলাম। এখন সেইগুলা মাঠে পেরে দেব, অর্থাৎ যেখানে চালনা করব সেখানে চট পাততে হবে। এই যে চট পাড়া হয়ে গিয়েছে। এদিকে আমার মা এসেছে, বাবা এসেছে। আমাদের আজকে বাড়িতে আর কোনো কাজ নেই, এজন্য বাবা মা সকাল করেই আমাদের এই মাঠে চলে এসেছে আমাদের সহযোগিতা করতে। আর এদিকে আমরা কাজের মানুষ হিসাবে আমাদের বড় ভাই আসাদুল ইসলামকে নিয়েছি। তিনি এর আগেও আমাদের হলুদে অনেক কাজ করেছে, বিশেষ করে সেদ্ধ করার ক্ষেত্রে এবং হলুদ চালনার ক্ষেত্রে এবং অন্যান্য যেদিন প্রয়োজন হয়েছে সেদিন তিনি এসে আমাদের কাজ করে দিয়েছে। আর আমাদের সাথে আরও কিছু দর্শক এসেছে, বিশেষ করে আমার ছোট ভাস্তি ভাতিজা সামিয়া এসেছে, আমেনা এসেছে, তারা এসে কাজ দেখছে। আমরা দুই ভাই সকাল থেকেই লেগে পড়েছি। এদিকে আসাদুল ভাই এসে আমাদের এই মালের অর্থাৎ যে আমরা চালনা করছি সেই ঢাকি ভরে তিনি আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে। আর আমি আর আমার বড় ভাই বিশেষ করে চালনায় চালছি। আর আমার মা এবং বাবা তারা দ্রুততার সাথে আমাদের যে হলুদগুলো মাঠে রোদে শুকাতে দেওয়া হয়েছিল সেগুলো ডালা ভরছে। ডালা ভরার পর আমি এবং আমার বড় ভাই আমাদের চালনাতে সেই ডালার হলুদ ঢেলে দিয়ে চালনা করছি। খুব দ্রুততার সাথে আমাদের কাজ চলছে। এরপর মাঝে মাঝে আমি এবং আমার ভাই এসে হলুদ ভরে নিচ্ছি তাড়াতাড়ি, যাতে করে আমরা তাড়াতাড়ি কাজ সকাল সকাল সারতে চাই। রোজার মাসে কাজ অনেক পরিশ্রমের যে এই হলুদের চালনা করা, এজন্য আমরা চেষ্টা করছি যে ঠান্ডা ঠান্ডায় বা সকাল সকাল আমাদের এই কাজটা দ্রুত এগিয়ে নিতে। আর যে রোদ উঠলে আমাদের যেখানে হলুদ শুকাতে দিয়েছি এই মাঠে অনেক পরিমাণে রোদ বা তাপ থাকে, এজন্য আমরা তাড়াতাড়ি সকালেই কাজটা অনেকটা এগিয়ে নিতে চেষ্টা করছি। এদিকে আমি এবং আমার বড় ভাই দুই ডালা করে প্রথম অবস্থায় চালনাতে দিই। দেওয়ার পরে আমি এক সাইডে, এরপরে বড় ভাই আরেক সাইডে দোলনায় যেভাবে শিশুকে দোলানো হয় সেভাবেই আমরা এই হলুদকেও চালনার উপর রেখে দোলাই। বিশেষ করে বড় ভাই একবার ধাক্কা দেয়, এরপর আমি আমার ধাক্কা দেওয়া শেষ হওয়ার পর বড় ভাই, বড় দেওয়ার পর আমি এভাবে আমরা হলুদকে ধাক্কা দিচ্ছি। হলুদ এবার আমার পাশে আসে এবং অপরবার ভাইয়ের দিকে চলে যাচ্ছে। এভাবে করে হলুদের যে ময়লা এবং ছোট হলুদ নিচে পড়ে যাচ্ছে অটোমেটিকভাবে, আর বড় হলুদ খাঁচার উপরে থেকে যাচ্ছে, অর্থাৎ চালনার উপরে। তখন আমরা প্লেটের সাহায্যে সেই হলুদগুলোকে ঢাকিতে ভরছি। ঢাকিতে ভরার পরে আসাদুল ভাই আসছে, তখন তার মাথায় আমরা দুই ভাই তুলে দিচ্ছি, তিনি আমাদের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এভাবেই আমরা দুই ভাই চালনা করছি। বিশেষ করে চালনা করার প্রক্রিয়াই হচ্ছে ময়লা আবর্জনা নিচে পড়ে যাবে এবং ছোট হলুদগুলো নিচে পড়ে যাবে, আর যেগুলা ভালো ফ্রেশ হলুদ এক নম্বরের সেগুলা উপরে থেকে যাবে। হলুদ চালনা করার এই পদ্ধতি খুবই কষ্টদায়ক, তবে আমরা করতে করতে অভ্যস্ত। প্রতি বছরই আমাদের 2-3 গাড়ি এবং অনেক বছরে দেখা যায় যে তারও বেশি হলুদ ক্রয় করে থাকে এবং আমরা পারিবারিকভাবেই হলুদ সেদ্ধ, হলুদকে শুকনা হলুদ চালনা করা বা অন্য অন্য প্রক্রিয়ায় হলুদকে এভাবে ছোট বড় মাঝারি শ্রেণীতে ভাগ করে এভাবে শ্রেণী বিভাজন করি। এই কাজগুলো মোটামুটি আমরা পরিবারের সদস্যরা করি। পাশাপাশি যখন শ্রমিক বা লোকের প্রয়োজন হয় তখন আমরা বিশেষ করে আমাদের গ্রামের আসাদুল ভাই বা অন্য যারা আছে, বিশেষ করে কয়েকজন চাচা কাজ করে, তাদেরকে নিয়ে থাকি। আমি অনেকটা ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আমি একটু রেস্ট নিচ্ছি। এদিকে বড় ভাই এবং আমাদের যে বড় ভাইকে আমরা কাজ নিয়েছি সেই বড় ভাই আর আমার বড় ভাই দুজন মিলেই চালনা করছে। আমাদের প্রায় অর্ধেক হলুদ চালনা করা হয়ে গিয়েছে, আরও কিছুটা বাকি আছে। আমি কিছুটা রেস্ট নিচ্ছি এবং বড় ভাইও এসে রেস্ট নিচ্ছে। আমাদের যেখানে টোং রয়েছে এই টোঙে আমরা দিনে এবং রাতে রেস্ট বা বিশ্রাম নিই। বিশেষ করে রাতে এখানে আমরা শুয়ে থাকি এবং হলুদ পাহারা দিতাম। এখন যেহেতু হলুদ শুকিয়ে গিয়েছে, এই হলুদগুলো চালনা করার পরে এই টঙে আর আমাদের থাকার প্রয়োজন হবে না। টং আমরা ভেঙে ফেলবো। বিশেষ করে এই টং আমাদের লিচুর বাগানে চলে যাবে। আমার মাও চলে এসেছে, তিনি অনেক পরিশ্রম করেছে। বিশেষ করে আমাদের হলুদ সেদ্ধ থেকে শুরু করে হলুদের চুলা তৈরি করা, এরপর হলুদ সেদ্ধ, হলুদ মাঠে শুকানো, চালনা করা এবং আরও অনেক কাজ তিনি করে থাকেন। তিনি আমাদের সাথে সবসময় পরিশ্রম করে থাকে। এখন আমরা বিশ্রাম নিচ্ছি, বিশেষ করে আমার বড় ভাই, আমি এবং আমার মা। আমার বাবা আরেক সাইডে বাইরে বসে বিশ্রাম নিচ্ছে। বিশেষ করে রোজার দিনে আমরা খুবই ক্লান্ত, এজন্য আমরা ঘন ঘন বিশ্রাম নিচ্ছি, কারণ আমরা বেশি জুলুম আমাদের শরীরের উপর করতে চাচ্ছি না। আমরা অল্প বিস্তর কাজ করে এবং খানিকটা বিশ্রাম নিয়ে আবারও কাজ করতে শুরু করে দিয়েছি। এদিকে বড় ভাই এবং যে বড় ভাইকে আমরা কাজে নিয়েছি সেই বড় ভাই দুজন মিলে চালনা করছে। আমি এবং আমার বাবা আর মা আমরা আমাদের মাঠে হলুদগুলোকে ডালায় ভরে এই চালনা পর্যন্ত আমি এনে দিচ্ছি। পর্যায়ক্রমে আমাদের কাজ দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। আমার বাবা এসে ঝাঁটা দিয়ে তিনি ঝাঁট দিচ্ছে। বিশেষ করে ঘাসের মধ্যে ছোট ছোট হলুদ লুকিয়ে রয়েছে বা পলায়া রয়েছে, সেই হলুদগুলোকে বের করার জন্য বাবা ঝাঁটার সাহায্যে জোরে জোরে ঝাঁট দিচ্ছে। এতে করে ছোট হলুদগুলো উপরে বেরিয়ে আসছে। আর কিছুটা হলুদ চালনা করলেই আমাদের হলুদ চালনা হয়ে যাবে। আমরা আজকে দ্রুত কাজ সম্পূর্ণ করার চেষ্টায় রয়েছি। বিশেষ করে পবিত্র রমজান মাসে রোজা রেখে কাজ করা খুবই কষ্টকর, এজন্য আমরা খুব তাড়াতাড়ি এই কাজটি শেষ করে গোসল করে বিশ্রাম নেব। আর এই যে সামনে যে হলুদগুলো রয়েছে এগুলো চালনা করলেই আমাদের চালনা করা প্রায় শেষ হয়ে যাবে। আজকে বিশেষ করে চালনা করা শেষ হয়ে যাবে, বলতে গেলে এবছরের মতন শেষ হয়ে যাবে, কারণ আমাদের আর হলুদ কিনা এবছরের চিন্তা ভাবনা বা পরিকল্পনা নাই। কারণ আমাদের সামনে আরও আরেকটি ব্যবসা রয়েছে, বিশেষ করে পেঁয়াজ রসুনের ব্যবসা। আর আমাদের যে লিচুর বাগান রয়েছে সেখানেও আমাদের যত্ন করতে হবে। এজন্য হলুদে আর বেশি দিন থাকার সময় আমাদের নেই এবং কি আমাদের যে এখন রমজান মাস চলছে, এতে আমাদের পরিবারের সবাই রোজা রেখে কাজ করা খুবই কষ্টকর। এজন্য বাবা আগেই বলেছিল যে রোজার মাস সামনে, এজন্য কম করেই আমরা হলুদ ক্রয় করেছি। বিশেষ করে গতবার আরও বেশি হলুদ ক্রয় করেছিলাম। আশা করা যায় আগামী বছর আরও বেশি হলুদ আমরা ক্রয় করব এবং সার্বিকভাবে আপনাদের সাথে সেই ভিডিওগুলোও শেয়ার করব। আর আমরা সামনে আরও ভিডিও দেখাবো যেখানে আমরা আমাদের হলুদগুলো কিভাবে বিক্রয় করছি, হাটে কি কোম্পানির কাছে বা এজেন্সির কাছে, সেই তথ্য আপনাদের অবশ্যই জানাবো। এখন আপাতত আমাদের চালনা করা হয়ে গেছে। এখন বড় হলুদগুলো খুঁটিতে বন্দি করা হয়েছে, ছোটোগুলোকে আমরা তুলে নিচ্ছি। ছোট হলুদগুলো আলাদা করে রাখলাম এবং বড়গুলোকে আলাদা করে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। এদিকে আমাদের এক ড্রাইভার চাচাকে আমরা বলে রেখেছিলাম, তিনি দুইবার খেপাইছে, এরপরে আরও দুই খেপ বা দুই গাড়ি হবে। পর্যায়ক্রমে আমি তাদেরকে বস্তা তুলে দিচ্ছি। বিশেষ করে তিনজন বস্তা খেপাচ্ছে বা বস্তা বহন করছে, আমার বড় ভাই হায়দার আলিম এবং আরও যে বড় ভাইকে আমরা কাজে নিয়েছি আসাদুল ভাই, আর ড্রাইভার চাচা আমাদের বাড়ির পাশেই আজরুল চাচা। এই তিনজন মিলে মাথায় করে সামনেই গাড়ি এসেছে, গাড়িতে করে আমরা এখন নিয়ে যাচ্ছি। এর আগে সকালে ঢাকিতে করে আসাদুল ভাই নিজেই নিয়ে গিয়েছিল, কিন্তু আজকে যেহেতু রোজার দিনে আমরা কাজ করছি, এর জন্য আব্বা বলল যে এত পরিশ্রম করার প্রয়োজন নেই। এজন্য আব্বা নিজেই ড্রাইভারকে বলে এসেছিল যে আমাদের এই হলুদগুলোকে তিনি যেন বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এভাবেই আমরা আমাদের কাজ আজকে শেষ করলাম। আজকে আমাদের সম্পূর্ণ হলুদ আমরা চালনা করেছি। বিশেষ করে মাঠে এখনও কিছু ছোট ছোট হলুদ পড়ে রয়েছে, সেগুলো আমরা কালকে ঝাড় দেব এবং একটা একটা করে খুঁটবো। বিশেষ করে এখন বিকেল হয়ে এসেছে, এজন্য আমরা দ্রুততার সাথে কাজ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।